Good morning. বেশ কয়েকটা দিন ধরে সকালবেলা ঠকঠক করে আওয়াজ করছে, কোন পাখিটা দেখার খুব ইচ্ছে ছিল। তাই আজ সকালবেলা চুপটি করে উঠে আস্তে আস্তে করে জানালা খুলে যখন দেখি, না না, এটা তো চড়ুই পাখি নয়, একটা লাল ঝুঁটি দেওয়া অন্য কিছু পাখি, নামটা ঠিক আমি জানি না। আর আজকে না বেশ রোদ ঝলমল আকাশ, কাল থেকে হচ্ছে। অনেকগুলো দিন বেশ নিম্নচাপের পূর্বাভাস পাচ্ছিলাম, নিউজে দেখছিলাম, তাই আর বড়ি দেওয়ার সাহস করে পাচ্ছিলাম না। যেই একটা দিন মা রোদ্দুর দেখেছে, বিহুরির ডাল ভিজিয়ে দিয়েছিল 1 কিলো মতো। তো কিছুটা নকশা বড়ি দেওয়া হবে, কিছুটা তরকারি বড়ি দেওয়া হবে। নকশা বড়িটা বেশ কয়েক বছর, মানে কয়েক বছর নয়, আমার দিদুনকে আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি পোস্তর ভেতর নকশা বড়ি দিতে, আর সেই থেকে দিদিও শিখেছে। দিদি খুব ভালো নকশা বড়ি দেয়। আমি কিন্তু কোনোদিন ট্রাই করতাম না। ডুগ্গু যেই বছর হয়েছিল প্রায় 7 বছর আগে, ওই এক বছর না আমি বেশ দিয়েছিলাম অনেকগুলো বড়ি, বেশ মোটামুটি শিখেই গেছিলাম। অনেকগুলো বছর আবার একদমই দিইনি, তাই আজকে তো পারবো কি না জানি না। দিদি অনেকটা দিয়েছে, এখন আমি ভাবলাম আমি কয়েকটা দিয়ে দেখি দিতে পারি নাকি। তাই আমি আর আজকে পোস্ততে দিইনি, আজকে তিল ছড়িয়ে তিলের ওপরে দেবো ভেবেছি। সাদা তিলের ওপর নকশা বড়িটা দিলে না বেশ খেতে ভালো হয়। থালাগুলো গরম হয়ে যেতে না রোদের তাপে একটু তার উপর তিলটা ছড়িয়ে নিয়েছি। আর মা বিহুরির ডালটাকে ভালো করে ফিটিয়ে ফানা তুলে দিয়েছে। দিলে না বড়ি যতটা ফেটানো ভালো হবে ততটা সাদা হবে আর দেখতে সুন্দর হবে, আর খেতেও ততটা হালকা হবে। আর দিদি বেশ ভালো নকশা ডিজাইন দিয়েছে, আমি তো পারবো কি না জানি না, তাই প্রথমে দেখে নিলাম দিদি কোন দিক থেকে পাকটা দিয়েছে যাতে নষ্ট না হয়, কারণ যা দাম জিনিসের হয়েছে আর নষ্ট হলে খুব গায়েও লাগে। অবশ্য পারবো কনফিডেন্ট ছিল, হ্যাঁ এবার দিতে বসে বুঝলাম যে না, হাতের কাজ মানুষ কখনো ভোলে না। যে যে জিনিসটাকে ভালোবাসে সে যত বহু বছর পুরনো হোক না কেন বা বহু বছর সেই কাজটার থেকে দূরে থাকুক না কেন, কখনো কোনো দিন সে কাজটা ভুলে যায় না। আমিও ঠিক তেমন একটা বড়ি দেওয়ার পর বুঝতে পারলাম যে না, আমার পছন্দের কাজটা আমিও ভুলে যাইনি, ঠিক এক চান্সে একদম পারফেক্ট দিয়েছি। কেমন হয়েছে দেখে কিন্তু তোমরা যারা দেখবে কমেন্টও জানিও মোটামুটি ঠিকঠাক দিতে পেরেছি কি না, বা তোমরা কারা কারা এই নকশা বড়ি খেতে পছন্দ করো। আমার কিন্তু নিরামিষের দিনে এই বড়িটা খুবই পছন্দের, একটু ডাল আলু মাখা আর একটা বড়ি ভাজা, এই হলেই যথেষ্ট। আর যদি একটু পাতি লেবি থাকে তাহলে তার কোনো কথা নেই। একটা যখন পারলাম তাই কনফিডেন্টলি পুরো বড়িটা দেওয়ার রিস্ক নিলাম। এবার আস্তে আস্তে একটা একটা করে নকশা বড়ি দিয়ে থালাটা ভরিয়ে ফেলি। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কিছু করেছি। আজকে না আমার শ্বশুর শাশুড়ি কাঁথি এসছিল, তো একটু বাগানের তাজা সবজি নিয়ে এসেছিলো। আমার রুমে তো আসতে পারেননি ওনারা, তাই আমি গিয়ে ব্যাগটা নিয়ে এসে তারপর কিন্তু দৌড়ে দৌড়ে বড়ি দিতে এসেছি। এদিকে কিন্তু আমি ডুগুকে আর ছাদে নিয়ে আসিনি, তাহলে কিন্তু একটা বড়ি দিত না, দিতে সব থালা চটকে দিত। এত দুষ্টু হয়েছে বাচ্চাটা তা আর বলার নয়। শীতের সকালে রোদও পোয়ানো আর নকশা বড়িও দেওয়া হলো। প্রত্যেক বছর শীতের সকালে না এই দিনটার অপেক্ষায় থাকি কবে বড়ি দেওয়া হবে। বাবা আমার যখন বেঁচে ছিলেন না তখন এই বড়ি খেতে খুবই বাবা পছন্দ করতেন। বাবা নিরামিষের দিনে না একটা বড়ি খুঁজতো। আর আমার দিদু এত সুন্দর সুন্দর নকশা তুলতো না, আমরা হয়তো অতটা তুলতে পারি না, আমি ওই হাতে গোনা 3-4টে ডিজাইন মোটামুটি পারি, আর দিদি চাইলে অনেকটাই দিতে পারে, এখন দিদি দিচ্ছে। আমি প্রথমে একটা থালা দিলাম, তার আগে দিদি অলরেডি 3টে 4টে থালা দিয়ে দিয়েছিল। আর সব থালার মধ্যে তিলগুলোকে ছড়িয়ে না একটু গরম করে নিয়েছিল, দিলে বড়ি দেওয়ার সাথে সাথে রসটা টেনে নেবে ভালোভাবে। কালের সকালে সব থেকে বড় একটা শীতের মাসে বলতে গেলে আমাদের একটা কাজ কমপ্লিট হলো, এই যে বড়ি দেওয়ার। সারা বছরের বড়ি এই যে কোনো দুটো দিনে আমরা কমপ্লিট করি, যেদিন রোদ্দুর হয় পূর্বাভাস পেলেই। আর মা ওইদিকে ভালো করে বিহুরিটা ফিটিয়ে নিচ্ছে, মা এদিকে অবশ্য তরকারি বড়ি সাথে সাথে দিয়ে দিচ্ছে, আর আমরা এদিকে এই দায়িত্ব, এই যে তরকারি বড়ি কালকে হাফ দেওয়া হয়েছে আর হাফ ছিল ওটা আজকে দেওয়া হয়েছে, আবার অবশ্য কালকে কিছুটা দেওয়া হবে, রায়ের দোকানে পাঠাবো বড়ি, তার জন্যে একটু বেশি করে এই বছর দিতে হচ্ছে। আর রোদটাও বেশ আজকে ভালো হয়েছে, বড়িগুলো দেখে মনে হচ্ছে যে আজকে বড়িগুলো হালকা হবে। চলো, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।